এখানে দানিয়েল আবারও আক্রমণে দাউদপুর ফুটবল একাডেমি ডান প্রান্ত থেকে, সেখানে বিপক্ষ দলের খেলার বাধা, আবারও পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণে Pirganj football academy central line অতিক্রম করে বিপক্ষের সীমানায়, কিন্তু সেখানে সোহাগ রাখতে পারলেন না। শিমুলের চৌকুশ ফুটবলার শিমুল এখনো তার নামের প্রতি সুবিধা রাখতে পারেনি।
ড্রাফটটা না মারলে বলটা গোল।
স্পিড স্টার শিমুল, রেফারির বাঁশি, রেফারি ভোলানাথ, সঙ্গে পাস, আবার আক্রমণ সাজাবার চেষ্টায় দানিয়েল ডান প্রান্ত থেকে দাউদপুর ফুটবল একাডেমি, সেখানে বাধা, আবারও দাউদপুর ফুটবল একাডেমি, কিন্তু রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে।
ওই সুমন ড্রাফট না দিলে না বলটা নিয়ে যায়।
গোলকিক বাড়িয়ে দিয়েছেন আবারও দানিয়েল, ডান প্রান্ত থেকে আক্রমণ, সেখানে বাধা, বল চলে গেল মাঠের বাইরে। ট্রেন আক্রমণ রচনা করতে সক্ষম হয়নি, উভয় দলই 0-0 অবস্থায়। সেখানে 9 জুন আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আরিফ আতিকুর রহমান সোহাগ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি আতিকুর রহমান সোহাগ। সোহাগ ভাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি ধারাবাহিক মঞ্চ থেকে। সোহাগ বাড়িয়ে দিয়েছেন, হ্যাঁ, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, সোহাগ থেকে সুমন বাড়িয়ে দিচ্ছেন তালার উদ্দেশ্যে, তালা বিপক্ষ সীমানায় বল নিয়ে ছুটে চলেছেন আবারও Suman. It is a good very nice combination between Tala and Suman. সেখানে নবীজুল লাভ করেছেন, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের পায়ে। এখানে আবারও আক্রমণের চেষ্টা, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণে পীরগঞ্জ লাভ করেছেন সনাতন, সনাতন থেকে আবারও আক্রমণের চেষ্টা রিফা, রিফা পীরগঞ্জ, বিপদ সীমানায় শিমুল।
গোল আছে গেল।
It was the great chance for Pirganj, কিন্তু চান্সটি কাজে লাগাতে পারলেন না।
শটটা ভালো মারছিল, গুলকে হাতে
Opportunity comes only one in a life, সুযোগ জীবনে একবারই আসে। এটা একটা গ্রেট চান্স ছিল পীরগঞ্জের জন্য, কিন্তু কাজে লাগাতে পারলেন না।
ওই আবার পরে সুযোগ পারলে শটটা করে ভালোই হয়।
যাক থেকে রক্ষা
এখন তিনটা প্লেয়ার ফাঁকা রে, ডিফেন্স আর কি খেলা করে
সেখানে রাখেবুল,
গোলটা খাক, খেলা জম্বি হালাল।
রিফা, রিফা সেখানে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় বানিয়ে দিয়েছেন বিপদ সীমানায় গোলকিপার তাসমিদুল বল ধরে নিলেন। সে লম্বা দেহের অধিকারী, বিশ্বের একজন লম্বা দেহের অধিকারী গোলকিপার রয়েছেন বেলজিয়ামের কুর্তুয়া, উচ্চতা সম্পন্ন গোলকিপার, সেরকম তার ফিটনেস রয়েছে তাসমিদুলের। আবারও বাড়িয়ে দিয়েছেন রাকিবুল, আক্রমণ। আমি আমন্ত্রণ যাচ্ছি আমার স্নেহভাজন মঞ্জুরুলকে।
ধন্যবাদ চমৎকার ধারা বিবরণী দিবার জন্য শহীদুল ভাইকে। প্রতিপক্ষের সীমানায় Malda Gold Cup football tournament 2025 third match উপভোগ করার জন্য উৎসুক দর্শক কিন্তু ততই বেড়ে চলেছে। প্রতিপক্ষের সীমানা সুমন টোকাতে পারাপার প্রচেষ্টা, এ যাত্রায় 5 নম্বর জার্সি পরিহিত সোহা, সেখান থেকে 4 নম্বর জার্সি পরিহিত রাকিবুল, লম্বা করে সেন্টার ডি বক্সের মধ্যে 9 নম্বর জার্সি পরিহিত নীরব, তার গতির চেয়ে বলের গতি দ্রুত হয় নীরব কিন্তু রাখতে পারলেন না। থেকে বীরগঞ্জ ফুটবল একাডেমির অনুকূলে লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য ডিফেন্ডার মেহেদী, সতীর্থ খেলোয়াড় খুঁজছেন কাকে দিবেন নিয়াবুল, লম্বা করে ক্রস, উদ্দেশ্য কিন্তু নোম্যান্স ল্যান্ড, সেখানে 5 নম্বর জার্সি পরিহিত সোহা, 2 নম্বর শাহরিয়ার লম্বা করে ভলি প্রতিপক্ষের সীমানা চমৎকার হেড করে যাত্রা রিমন, সেখানে কিন্তু 3 নম্বর জার্সি পরিহিত নজিবুল, এ যাত্রা এ বক্সের খানিকটা বাইরে আবার লেফট করে ঢোকার মুখে শিমন, আবার শিমন নিজে নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা, চমৎকার ভাবে কাটব্যাক করবার একটি প্রবণতা 4 নম্বর জার্সি পরিহিত রাকিবুল এ যাত্রা, সেখান থেকে
ভালোই আছে,
লফটের শট, লক্ষ্য প্রস্তুত শট, চলে গেল পার পোস্টে খানিকটা উপর দিয়ে 500 রেখার বাইরে থেকে। ক্রিয়া মিতুল ভাই, আসাদ ভাই এবং ধারাভাষ্যের মঞ্চে আমন্ত্রিত ধারাভাষ্যকার বঞ্জুর মন্ডলের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। মেহেদি টোকাতে বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য ফয়সাল, ফয়সাল নিজে নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা, শেষ পর্যন্ত রাখতে পারলেন না। রাস্তার গাছে, ইউ গাছে, ছাদের উপরে বি কেয়ারফুল। সোহা বাড়িয়ে দিয়েছেন 7 নম্বর জার্সি পর্যন্ত তন্ময়, এ যাত্রায় কিন্তু ক্লিয়ার করলেন 2 নম্বর জার্সি পরি লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য কিন্তু এই যাত্রায় সেখান থেকে রিমন রাইট উইং দিয়ে আক্রমণ সাজাবার প্রচেষ্টা, সেখানে কিন্তু লয়ার ডিফেন্ডার জার্সি পরিহিত নজিবুল শেষ পর্যন্ত রাখতে পারলেন না, সেখান থেকে মাইনাস, ভেরি গুড কমিউনিকেশন বক্সের খানিকটা বাইরে সুমন চমৎকার খেলাগের। আমার ধারাভাষ্যে শেষে গুরু বলেছিলেন আসাদ ভাই সুমন কিন্তু মাঠ কাঁপানো নিপুণ আবার বাড়িয়ে দিয়েছেন মেহেদি। সতীর্থ খেলোয়াড় খুঁজছেন কাকে দিবেন, চমৎকার ফাইন্যান্স নিয়ামল নোবেলস লাইন প্রতিপক্ষের সহ বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য শেখ নিপুণ craftsman in the middle ground মধ্য মাঠে সুমন, সেখান থেকে উদ্দেশ্য তালা, সেখান থেকে 11 নম্বর দানিয়া লাল লাল দানিয়াল নিজের নিয়ন্ত্রণে সতীর্থ খেলা করছেন, চমৎকার ভাবে মাইনাস করলেন এ যাত্রা আবার চমৎকার ভাবে বাড়িয়ে দিয়েছেন রংপা নজিবুল বাম প্রান্ত দিয়ে এ যাত্রায় সতীর্থ খেলোয়াড়ের পয়েন্টে বল রিমন, সেখান থেকে যাত্রায় দর্শকরা বলছে যে ওই কই শুট করতেছে 1 and 4 14 14 নম্বর জার্সি পরিত খেলা তালা। ভাই বলেছিলেন যে তালা প্রতিপক্ষের দলের জন্য কিন্তু অবশ্যই জ্বালা। বলতে না বলতে পিছন থেকে অযৌক্তিক ভাবে ট্যাকেল করার কারণে ফাউল ফ্রি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন শ্রদ্ধা ভাজন আসাদ ভাই।
ধন্যবাদ মঞ্জুরুল। এই রিফ্লেকশনটা কমাও তো ভাই, মাইকের দিকটা কমাও, সাউন্ডটা সিকন করো। কি একটা সাউন্ড সিস্টেম আন্দাজে ঠিক করতে পারো না। সুপ্রিয় সুধী, আগামী শুক্রবার এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল, শেষ কোয়ার্টার ফাইনাল খেলা গাইবান্ধা পলাশবাড়ি ফুটবল একাডেমি এবং নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি নবাবগঞ্জ আগামী শুক্রবার, কালকের দিন পরেই শুক্রবার 21শে ফেব্রুয়ারি।
পা হাত তুলেছে, পা তুলেছে, পা তুলতে।
আমি কি ভুলিতে পারি আমার ভাই রক্তে রাঙানো।